কটা তো বাজলো রে বাবা।
আরে রতন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আমি সব সময় খুব ভালো থাকি। আপনার সাথে দেখা হয়ে খুব ভালো হলো। মনে মনে আমি আপনাকেই খুঁজছিলাম।
কেন আপনি মনে মনে আমাকে কেন খুঁজবেন?
ভাই, আপনার জন্য দারুণ একটা পাত্রী নিয়ে এসেছি এবার। মেয়েটা দেখতে শুনতে যেমন সুন্দর, লাখে একটা, হুরপরির মতো খুব সুন্দর। আর মেয়ে পক্ষ যা খুঁজছে আপনার সাথে হুবহু মিলে যাচ্ছে। যেমন সুন্দর তেমনি উঁচা লম্বা, গায়ের রং একদম খাপের খাপ মিশে যাচ্ছে ভাই আপনার সাথে।
চরম বেশি বেশি। শোনেন, আপনি যে প্রস্তাবটা দিলেন সেটা আমার জন্য সুখকর, আমার ভাল লাগছে, কিন্তু মুশকিলের বিষয় হলো এই মুহূর্তে বিয়ের সাথে চিন্তা আমি করতেছি না, অতএব আমি যাই। হ্যাঁ,
রতন ভাই, আপনার তো বিয়ের বয়স হয়েছে,
আরে ভাই, বয়স হয়েছে মানে বয়স হইয়া বয়স উপচায় উপচায় গড়ে গড়ে পড়ে যেতেছে, সেটা আমি জানি।
রোজগারও তো ভালো করতেছেন,
আর রোজগার ভালো না হলে তো চাই চিন্তা খাইতাম। জীবনে 5 টাকা কারো কাছে চাইছি, আপনার কাছে চাইছি?
তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়?
বাবারে, টাইম সেন্স থাকতে হয়, সব কিছুর একটা সময় আছে। আমি এই মুহূর্তে আপনার সাথে খুব বেশি কথা বলতে পারতেছি না, কারণ একজনকে আমি দাঁড় করে রাখছি অনেকক্ষণ ধরে, সে আমার জন্য অপেক্ষা করছে। আমি এখন আসি। অনেক
আরে রতন ভাই, আমি কিন্তু আপনাকে 10 লক্ষ টাকা যৌতুক নিয়ে দিতে পারি।
কি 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 বলেন? কত কত কত?
10 লক্ষ টাকা যৌতুক।
এই মেয়ে, যৌতুক শব্দটা ইউজ করলেন কেন? হ্যাঁ, আপনি জানেন না যৌতুক নেওয়া, যৌতুক দেওয়া এগুলো হারাম, আইনের চোখে অপরাধ। আপনি বলতে পারতেন যে আপনার শ্বশুর আব্বাকে বলে কয়ে কিছু অনুদান আমি ব্যবস্থা করব। আপনি যৌতুক শব্দটা না বলে অনুদান বলতে পারতেন, কারণ অনুদান এটা কিন্তু অনেক উচ্চ পর্যায়ের লোক এখন নিচ্ছে।
জান, আমি আপনাকে 10 লক্ষ টাকা অনুদানই নিয়ে দেব।
কেমনে?
ভাই, আপনি এই মেয়েটাকে বিয়ে করেন।
কোন মেয়েকে বিয়ে করবো?
দাঁড়ান, আমি ছবি দেখাচ্ছি আপনাকে। এই যে, আপনার পছন্দ হবেই, অসাধারণ মেয়ে, আপনার সাথে একদম মিলে যাচ্ছে সব কিছু। হ্যাঁ, খুব সুন্দর, আপনার সাথে মিলবে। আরে কই গেল? হাওয়া হয়ে গেল না? না, আমার ভাগ্যে আর ঘটকালি হচ্ছে না, হলো না।